আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেকদিন পর আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি দেখাবো নারকেলের বরফি রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে একটা বড় নারকেল কুচি করে নিয়েছি, কিংবা নারকেল কোড়া ঝুড়া যেটাই বলেন না কেন, আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম হাফ কাপ চিনি। আপনারা চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়েও নিতে পারেন। এরপর চিনিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে চিনি যখন গলে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম হিটে রাখবেন। নাড়তে নাড়তে যখন দেখবেন এরকম স্টিকি হয়ে গিয়েছে তখন বুঝবেন যে বরফিটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এরপর একটা বাটি কিংবা প্লেটে এরকম চেপে চেপে সমান করে দিব। ভালোভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে সমান করে দিতে হবে। এরপর এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে তারপর চাকু দিয়ে কেটে নিব। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। আমি এখানে নিমকি বা বরফির শেপ করে কেটে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে এবার উঠিয়ে নিব। এরপর একটা করে নিয়ে, যেহেতু এখানে একটু শেপটা একটু কেমন যেন হয়ে গিয়েছে, তাই আমি হাত দিয়ে আবার চেপে সুন্দর করে নিচ্ছি। তৈরি হয়ে গেল নারিকেলের বরফি বানানো। আপনারা অবশ্যই এটা বাসায় তৈরি করবেন। তা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।